আসসালামু আলাইকুম, আবারও একটি রান্নাবান্না ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। কে কোথা থেকে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আজকে রান্নাবান্নাটা হচ্ছে শোলাবাড়িয়া মাইক্কার বাড়ি যাকে বলা হয় আর কি। এখানে আমরা একটা রান্না কাজে গিয়েছিলাম আর কি। বাইরে একজন লোক বাইরে থাকে, আমি তাকে চিনি না, বাইরে কল দিছিল। তো আসলে এই মাইকের বাড়ি এজামতের বাড়ি মোটামুটি রান্না বান্না করি বাদল ভাই উনি আমারে। তো আসলে আমরা একটা শুক্রবার আজকে রান্না কাজ নিলাম। তো রান্না বান্না কীভাবে কি করতেছি একটা ব্লগ ভিডিও তৈরি করতেছি। আসলে যারা বাইরে আছে তাদের বাড়িতে সবাই মনে হয় দেখবে, আর এখানে আরও অনেকে আমার ফলোয়ার আছে, তারাও আমার ভিডিও অন্তত দেখে। তো আসলে প্রথমে আমরা যা করতেছি আর কি, ওই পাশে রোস রোস বাছতেছি, আর ওই পাশে দুধ বসেছি, আর এ পাশে আমরা গরু গোস্ত আজকে চল্লিশ কেজি আনুমানিক একটা ডেস্কিতে দয়াটা, তারপরে পেঁয়াজ আদা রসুন যা যা মশলা লাগে আমি এভাবে রান্না করি কাঁচা বাগার দিয়ে। তো আসলে তো যেভাবে রান্না করি আর আর আসলে আমার বাবুর্চি কাজ করি, পাশাপাশি টেলার্স একটা দোকান আছে, যদি আমার কারো প্রয়োজন হয় আমার পেজে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবেন। আর ওই যে ছোটো ভাইটা দেখতেছেন, উনিও আমার ফলোয়ার, বলছে ভাই আপনার ভিডিওগুলো সবগুলো দেখি তো আপনারা আনছি, তো রান্না বান্না আপনার অনেক প্রশংসা শুনি, তাই এই জন্য আনছি আর কি। তো মোটামুটি আসলে আলহামদুলিল্লাহ যেই জায়গায় যাই রান্না বান্না করি মোটামুটি আলহামদুলিল্লাহ, জানি না কেমন হয়, মানুষের কাছে ভালো লাগলেই তো মানুষকে নেওয়ার চেষ্টা করে। আর আমি আলহামদুলিল্লাহ ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানার ভিতরে সব জায়গায় কাজ করে থাকি। যদি কারো আমার প্রয়োজন হয় তো অবশ্যই আমার এই পেজে নাম্বার দেওয়া আছে, এই পেজে নাম্বার থেকে আমাকে কল করলে অবশ্যই পাওয়া যাবে। এখন একটু চাদরে ফুটলাম আর এই চাদরে ফুটে ওইটা পুরাটা দৃশ্য একটু ক্যামেরা বন্দি করলাম। এখানে একটা ফ্যান।